আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গ্যাস নাই, অল্প গ্যাস রান্না করতেছে, বাইলে মাছ রান্না করব। প্রথমে আমি তৈল দিয়েছি, তৈলের মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি। আর পানিটা আমি আগে দিয়েছি এই কারণের জন্য যে গুঁড়া মশলা দিলে যেন মশলাটা কালো না হয়ে যায়। আর ঝালটা যে যেরকম খান, আমরা একটু বেশি খাই, এই জন্য একটু বেশি দেবো। এই যে দেখেন প্রায় 2 চামচের মতন দিয়েছি মরিচ, হলুদ দিলাম হাফ চামচ, মানে বাইলে মাছ বেশি একটা না, অল্প। আর লবণটা কিন্তু আমি আগে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। অনেকে বাইরে মাছ সব মশলা দিয়ে হাতে মাখিয়ে বসাই দেয়, সেটাও করতে পারেন, কিন্তু আমি সেটা করব না, কারণ বাইলে মাছটা একটু নরম, এই জন্য মশলাটা ভালো করে কষিয়ে মাছটা দিয়ে দেব। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখেন মশলা কিন্তু একদম খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এই একেবারে তৈল বের হয়ে গেছে। এখন আমি ঝোল দেবো, ঝোল দিয়ে ঝোলটা বলক আসলে মাছটা দেবো। এটা বলক হওয়া পর্যন্ত আমার সাথে থাকেন, তারপরে আমি মাছটা দিয়ে দেবো। দেখেন পানিটা বলক হয়ে আছে, ঝোলটা বলক হয়েছে। এখন আমি বাইলে মাছ দিয়ে দিচ্ছি। এখন দুই একটা কাঁচামরিচ দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে রান্না করব। এই দেখেন আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট। এখন আমি ধনিয়া পাতা আর কাঁচামরিচ কেটে রাখছি, এটা দিয়ে দেব।
মাখা মাখা ঝোল রান্না করব। যদি ভালো লাগে বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর আমার একটা পেজ আছে, পেজের নাম Naher Akon, সেখানে একটু যাবেন, গিয়ে ফলো দেবেন। ওখানে অনেক সুন্দর সুন্দর রিলস ভিডিও আছে, লাইভ ভিডিও আছে। একটু বেশি করে কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।